কথায় কথায় ফ্যাচ ফ্যাচ করে কাঁদো কেন গো তুমি? হ্যাঁ, ফ্যাচ ফ্যাচ করে কাঁদো কেন? এত বড় বাড়িতে থাকছো, এত কিছু পাচ্ছ তুমি, তারপরেও তোমার কান্না আসে, তাই না? ও ওরে বাবা রে, ও বৌমা ছাড়ো আমাকে, ছাড়ো, আমার খুব কষ্ট হচ্ছে, ও আমার খুব লাগছে বৌমা।
কি হচ্ছে কি?
বাবা, ও বাবা, দেখ বাবা, দেখ, দেখ বাবা দেখ, তুই নিজের চোখে দেখ তোর বউ আমার সাথে কিরকম ব্যবহার করে। দেখ, তুই অফিসে চলে গেলে ঘরের সব কাজ আমাকে দিয়ে করায়। আজ একটু চা দিতে দেরি হয়েছে বলে আমাকে কিভাবে মারছে তুই দেখ।
তোমার সাহস তো কম নয়, তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো।
শোনো, আমি এরকম কিচ্ছু করি না, আর তুমি যেটা দেখছো সেটা ভুল। উনি আমাকে
চুপ করো। আমি তোমার কথা বিশ্বাস করব না নিজের চোখে যেটা দেখেছি সেটা বিশ্বাস করব?
তোকে আমি পই পই করে তখনই বলেছিলাম বাপু, এই নিচু জাতের মেয়েকে ঘরে আনিস না। এক গাছের ছাল কি আর অন্য গাছে লাগে? লাগে না। তখন তো তোর ভালোবাসা একেবারে উপচে পড়ছিল।
মা, আপনি কেন মিথ্যে কথা বলছেন?
এই তুমি চুপ করো। আমার গায়ে হাত তুলেও তোমার স্বাদ মেটেনি, তাই না? এখন তুমি আমার ছেলের সামনে আমাকে মিথ্যুক প্রমাণ করতে চাইছো?
মা, আমি
পূজা, তুমি যদি আর একটাও কথা উচ্চারণ করেছো তাহলে তোমাকে সোজা তোমার বাপের বাড়িতে রেখে আসবো। যাও গিয়ে রান্না করো। কি হলো, যাও।